সমুদ্রের পাশে এরকম চেয়ারে বসে সি ভাইব নিতে কার না ভালো লাগে। Hello guys, welcome back to my channel. আজ বহুদিন পর আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম। আজ যে আমি ভিডিওটা আপনাদের সামনে এনেছি সেটা হলো পুরীতে খুব কম খরচে এসি হোটেলের খোঁজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব, যেটা স্বর্গদ্বার থেকে 300 মিটার দূরে, মানে প্ল্যাটফর্মের দিকে, পুরী স্টেশনের দিকে আসতে হবে। স্বর্গদ্বার থেকে 300 মিটার পিছনে আর ঠিক বিচ থেকে 150 মিটার ভিতরে। আর বলবো না যে খুব ভালো হোটেল বা খুব খারাপ হোটেল বলবো না, হোটেলটা যথেষ্ট ভালো, আবার খুব ভালো না কিন্তু ভালো, আর খারাপও না। সো গাইস, আমি যে পুরো ডিটেলসটা দেবো হোটেলে, তাতে আশা করছি অনেকের উপকার হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। জয় জগন্নাথ। সমুদ্রের পাশে এরকম চেয়ারে বসে সি ভাইব নিতে কার না ভালো লাগে। তো চলুন, এই সি ভাইব নিতে নিতে আমি একটা হোটেলের পরিচয় আপনাদের দিয়ে দিই, মানে খুব অল্প খরচে এসি হোটেলের পরিচয়। আশা করছি এই রকম ভিডিও আগে কেউ করেনি। আর আমি যে ভিডিওটা করব বা যা বিবরণ দেবো যে হোটেলটার নামে, এর মধ্যে 1%ও আপনারা ভুল খুঁজে পাবেন। যদি ভুল খুঁজে পান তাহলে আপনারা আমাকে কমেন্টে যা খুশি তাই বলতে পারেন। আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের হোটেলটা ঠিক কোথায়, মানে বিচ থেকে কতটা দূর বা কোথায় থেকে যাবেন। দেখুন, এই আমি বিচে দাঁড়িয়ে আছি, মানে আমি ফুটে দাঁড়িয়ে আছি, এই বিচ আর এই যে গলি, গলিটা ঠিক সি ভিউ হোটেল, এই সি ভিউ হোটেলের পাশ দিয়েই গলিটা। এখান থেকে ঠিক 8টা, মানে 8টা হোটেল গুনে গুনে পার করবেন, তারপরেই হলো আমাদের হোটেল অমর গেস্ট হাউস। মানে ঠিক 8টা হোটেল গুনে গুনে যেতে হবে। এই এরকম 1 2 3 4 এরকম 8টা হোটেল গুনে গুনে গেলেই আমাদের হোটেলটা হলো অমর গেস্ট হাউস, যেটা আমাদের এই গলি দিয়ে ঢুকলে ডান দিকে পড়বে। মানে পায়ে হেঁটে গেলে এখান থেকে আপনাদের জাস্ট 2 মিনিটও লাগবে না, মানে 8টা হোটেল পার করতে আর কতক্ষণ লাগে, 2 মিনিট লাগবে না। আর আপনারা কম বেশি সবাই চৈতন্য মোড়, মানে পুরীতে যে চৈতন্য মোড়, যেটাকে আমরা মেন পয়েন্ট ধরা হয়, ওই চৈতন্য মোড় আপনারা আশা করি কম বেশি সবাই জানেন যে ওটাই হলো মেন পয়েন্ট।
এই যে চৈতন্য মোড় দেখতে পাচ্ছেন কি আমার পিছনে দেখুন, এই সোজা যে স্ট্যাচুটা দেখা যাচ্ছে ওটা কিন্তু চৈতন্য মোড়। মানে এখান থেকে খুব বেশি হলে কত 200 মিটার, চৈতন্য মোড়টা এখান থেকে খুব বেশি হলে 200 মিটার। আর আমরা এই 200 মিটার ব্যাকে মানে পুরী স্টেশনের দিকে আসতে হবে, চৈতন্য মোড় থেকে পুরী স্টেশনের দিকে 200 মিটার পিছনে। এখান থেকে এই গলির মধ্যে ঢুকলে জাস্ট 2 মিনিট লাগবে। এই হলো সি ভিউ হোটেল। আর এই পাশ দিয়ে যে গলিটা গেছে এটাই অমর গেস্ট হাউসের গলি, মানে এই গলি দিয়ে গেলেই অমর গেস্ট হাউস পেয়ে যাবেন। আর ঠিক তার সামনে মানে গলিটার সামনে একটা দেখতে পাবেন MSNN Mukherjee travels booking counter রয়েছে, ওটা হলো ডান দিকে। আর বাঁ দিকে রয়েছে সি ভিউ হোটেল, দেখে নিন। আর এটা ঠিক চৈতন্য মোড় থেকে এই মানে চৈতন্য মোড়টা দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই হলো চৈতন্য মোড়। এইটা হলো অমর গেস্ট হাউস। পাক্কা বিচ থেকে 7টা হোটেল পার করার পরেই 8 নম্বর হোটেলের অপোজিটে, মানে আমাদের একটা ডান দিকে পড়বে। এটা হলো অমর গেস্ট হাউস। এইটা আমাদের বড় রুম, যেখানে আমরা 8 জন আছি। এইটা চলুন এবার আমি আপনাদেরকে রুম টুরটা করিয়ে নিই। প্রথম আমি আপনাদেরকে দেখাবো যে রুমে আমরা 8 জন আছি, মানে দুটো আছে থ্রি বেডে, দুটো থ্রি বেড আছে, যেখানে আমরা অ্যাডজাস্ট করে চারজন চারজন 8 জন করে থাকছি। এই হলো থ্রি বেডের দুটো বেড আছে, যেখানে চারজন চারজন করে আমরা থাকতে পারছি। আর এই হলো কিচেন রুম, যেখানে এসে আপনারা রান্না করেও খেতে পারবেন। আর এই একমাত্র এই একটাই রুম, 104 নম্বর রুম, যেটার মধ্যে আপনারা এসিও পেয়ে যাবেন, মানে ডরমিটরি রুম। এই একটাই রুম ডরমিটরি রুম, যেটার নাম্বার 104, 104 নম্বর রুম, যেখানে আমরা 8 জন করে থাকতে পারছি। দুটো ট্রিপল বেড আছে, তার মধ্যে আপনারা এই ফ্রিজটাও পেয়ে যাবেন, রান্নাঘরের সাথে ফ্রিজটাও পাবেন। এই যে আমরা এখানে যেমন সব জল, থামস আপ, কোল্ড ড্রিঙ্কস সাজিয়ে রেখেছি। তো এটা হলো আমাদের রুম, প্লাস অ্যাটাচ বাথরুম আছে। এই হলো ওয়াশরুম।
আর এই যে চারজন শুয়ে আছে, আর ওইটাতে আমরা চারজন, মানে আমরা আটজন করে অ্যাডজাস্ট করে থাকছি, যেটা অন্য কোনো হোটেলে থাকতে দেয় না। গাইস, এবার আমি আপনাদেরকে ছোট রুমটা দেখাবো, যেটাতে চারজন করে অ্যালাউ করেছে, মানে এখানে অ্যালাউ করে চারজন করে। এসি রুমে যদিও আদার্স হোটেলে চারজন করে অ্যালাউ করে না, কিন্তু এখানে করে। চলুন আপনাদের সেই ছোট রুমটা দেখিয়ে দিই, যেখানে আমরা চারজন করে আছি। এই হলো রুম,
ওইটা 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 দিও না। তোমার রংটা করবে তো?
যেখানে
কি ওটা ওটা হয়ে গেছে।
চারজন আছে একসাথে, চার পাঁচজন শুয়ে আছে। বড় বড় বেড, যদিও তিনজনের জায়গায় চারজনও হয়ে যাবে।
একটা করে গামছা
এটা হলো বাথরুম, এটা আবার কিচেন রয়েছে এখানে। এই কিচেন। এই ছোট রুমের ভাড়া, যেখানে আমরা চারজন করে অ্যাডজাস্ট করে আছে, তিনজন করে ওরা বেড, তিনজনের বেড, কিন্তু চারজনকে অ্যাডজাস্ট করে থাকতে পারলে থাকতে পারবে ওরা বলেছিল, তাই আমরা চারজন অ্যাডজাস্ট করে আছি। তো এই রুমটার ভাড়া কিন্তু 1600 টাকা। বড় রুমটা যেটা দেখিয়েছি ওটা 2500 টাকা পার ডে, আর এটা 1600 টাকা পার ডে। এবার চারজন যদি থাকতে পারেন তাহলে বুঝতে পারছেন 400 করে ভাগে পড়বে পার হেডে।
এমনি গামছা।
এসি আছে, টিভি আছে, সব কিছুই আছে। গাইস, আমি এখন আমাদের হোটেলে, মানে আমরা যে গেস্ট হাউসটাতে উঠেছি পুরীতে, অমর গেস্ট হাউস, আমি এখন সেই গেস্ট হাউসের ছাদে আছি। আর আমার ছাদের পিছন থেকে দেখুন এই সমুদ্র দেখা যাচ্ছে। যদিও এই বিচের আশেপাশে 1 কিলোমিটারের দূর থেকেও সব হোটেলের ছাদে থেকেই সমুদ্র দেখা যায়, কিন্তু আমি আমারটা দেখাচ্ছি একটা কারণে, কারণ কতটা কাছে আমরা আছি সেটাই দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এই পিছনে আমার সমুদ্র। চলুন আপনাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখুন এই আমাদের হোটেলের ছাদ, তারপর এই 8টা হোটেলের পর এই যে সামনে সমুদ্র। একটু জুম করে দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা। এটা বলবো না যে আমরা অনেক কাছে আছি বা অনেক দূরে আছি, সেটা বলবো না। আমরা আছি 150 মিটার দূর, বিচ থেকে 150 মিটার দূরে এই অমর গেস্ট হাউস, যেটা একেবারে কাছেও না আর একেবারে দূরেও না। মোটামুটি আসলে আমরা অনেক সার্চ করেছি, নেটে অনেক সার্চ করে এই গেস্ট হাউসটা পেয়েছি। মানে এত অল্প পয়সায় এসি রুম নিতে গেলে একটু তো দূরে যেতেই হবে, তো এটা খুব বেশি দূর না, তবুও 150 মিটার। আর বুঝতেই পারছেন এসি হোটেলের দাম এখানে অনেক, কাছাকাছি নিলে অনেক টাকা। তো আমরা এই রেঞ্জের মধ্যে আর কোথাও পাইনি, অনেক চেষ্টা করেছি, অনেক খুঁজেছি, কিন্তু এই রেঞ্জের মধ্যে আমরা আবার কোথাও হোটেল পাইনি, এসি হোটেল। তো সেই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আশা করছি অনেকেরই উপকার হবে। মানে এত অল্প পয়সায় কম খরচে এসি রুম সচরাচর এখানে পাওয়া যায় না, তাও এতটা কাছে। কাছে বলতে 150 মিটার, 150 মিটার মানে বুঝতে পারছেন হেঁটে 2 মিনিট, বিচ থেকে হেঁটে 2 মিনিট। আর এই বিচের আশেপাশেই যত হোটেল দেখছি আমরা সব হোটেলগুলোতে ইনকোয়ারি করেছি, কিন্তু এত কম রেঞ্জের মধ্যে আমরা শুধু এই হোটেলটাই পেয়েছি। এটাই ছাদ হোটেলের। আর একটা বিষয় জানিয়ে দিই আপনাদের, যে আমি থাম্বনেলসে দেখিয়েছি 380 টাকা এসি রুম, এবার সেই বিষয়টা আমি একটু ভেঙে বলে দিই। 380 টাকা এসি রুম মানে আমরা এসছি 15 জন, আর আমরা একটা বড় রুম নিয়েছি যেটাতে আমরা 8 জন থাকছি, সেটা পার ডে ভাড়া 2500 টাকা করে। আর দুটো ছোটো রুম নিয়েছি, তাতেও আমরা 4 জন করে থাকছি। সব জায়গায় কিন্তু 4 জন করে অ্যালাউ করে না, এসি রুমে 4 জন করে অ্যালাউ করে না, কিন্তু এখানে অ্যালাউ করেছে। আমরা সেটাতে 4 জন করে থাকছি ছোটো রুমে। ওই দুটো রুমের জন্য আমাদের ভাড়া পড়েছে 1600 1600 3200। তাহলে আমাদের 2500 প্লাস 3200 হয় 5700, ডিভাইডেড 15 করে পার হেড এসছে 380 টাকা করে। যে থাম্বনেলসে আমি 380 টাকা করে বলেছি এসি রুম, তার ডিটেলসে এই বললাম 380 টাকা করে পার হেড পার নাইট, 380 টাকা per head per night AC রুমের ভাড়া এই অমর গেস্ট হাউসে, যেটা আপনারা আশা করছি সচরাচর কোনো হোটেলে পাবেন না, এত কমে পাবেন না। আর এটা কিন্তু আমরা অনলাইন বুকিং করেছি, মানে আমরা ফোন করে করে সব হোটেলে ফোন করে করে পাচ্ছি না, তারপর যেটা এটা পেয়েছি, পেয়ে এটা আমরা অনলাইন বুকিং করেছি। আর প্রথম দিনের ভাড়াটা অনলাইনে বুকিং করলে প্রথম দিনের ভাড়াটা ওরা অ্যাডভান্স নিয়ে নেয়, যেটা আমাদের 5700 টাকা পার ডে আমাদের পড়েছে 15 জনের উপরে, সেটা প্রথম দিনের ভাড়াটা ওরা অনলাইন বুকিং নিয়ে নেয়, যেটা আমাদের হয়েছে। আমরা অনলাইন বুকিং করেছি 5700 দিয়ে একদিনের ভাড়াটা প্রথম দিতে হয়েছে। চলুন এবার হেঁটে কতক্ষণ লাগে আপনাদেরকে দেখাই। এই আমি হোটেলের সামনে দাঁড়িয়েছি, যেটা আমাদের এই গলি, এই মোড়, কতক্ষণ লাগে দেখাই চলুন হেঁটে। মানে আমি কিন্তু নর্মালি হাঁটছি, যেরকম আমি হাঁটি। এই হলো 1 নম্বর হোটেল, এটা হলো 2 নম্বর, এটা 2 নম্বর, এটা হলো 3 নম্বর, এটা হলো 4 নম্বর, এটা হলো 5 নম্বর, এটা হলো 6 নম্বর, এটা হলো 7 নম্বর, এটা হলো 8 নম্বর, আর এর অপোজিটেই হলো আমাদের অমর গেস্ট হাউস, যেটাতে আমরা আছি। দেখুন এইটা হলো অমর গেস্ট হাউস। এই হোটেল ছাড়া কিন্তু অন্য কোনো হোটেলে মানে এসি রুমে তিনজনের বেশি অ্যালাউ করে না। এই অনেক খুঁজে খুঁজে আমরা এই হোটেলটা বের করেছি, অমর গেস্ট হাউস। যে হোটেলটার কথা বলছি সেই হোটেলটার নাম অমর গেস্ট হাউস। এখানে ছোট রুমগুলোতে চারজন করে শেয়ার করতে পারবেন, ভাড়া 1600 টাকা পার ডে। একমাত্র এই হোটেলটাই কিন্তু চারজন করে শেয়ার করতে দেবে। আর সব থেকে বড় কথা হলো এই গেস্ট হাউসটার দূরত্ব সমুদ্র থেকে পাক্কা 150 মিটার। আপনারা এসে গুগলে সার্চ করে দেখবেন, মানে হোটেল সি ভিউ হোটেল, একদম সমুদ্রের গায়ে, মানে সমুদ্রের পরে রাস্তা, রাস্তার গায়ে। তো ওই হোটেল থেকে আপনারা সার্চ করবেন অমর গেস্ট হাউস, পাক্কা 150 মিটার, যেটা 8টা হোটেল পার করে গেলেই আপনারা পাবেন অমর গেস্ট হাউস, যার হেঁটে যেতে লাগে পাক্কা 2 মিনিট, 2 মিনিটের একটুও বেশি সময় লাগবে না, সে যদি আপনি নর্মাল হেঁটে যান।